এখন ঘড়িতে বাজে পাক্কা দুটো বাজতে দশ। ওরা এখনও কেউ আসেনি। খবর আমি ওখান থেকে ফোন করলাম মিস্টার ঘোষকে, বলছে যে আবার নাকি ওটি হচ্ছে, কারণ এত পরিমাণে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে, হিমোগ্লোবিন কমে গেছে, কেরাটিন কমে গেছে, কিডনি ঠিকঠাক করে ফাংশন করছে না। বুঝতে পারছি না। বাড়ির মানুষজনের কিছু হওয়া মানে না মন মেজাজ সমস্তটা একদম বিধ্বস্ত হয়ে থাকে। চোখের দুটো পাতা একই করতে পারছি না। কী করে কাল সকালবেলা ছেলেদেরকে স্কুলে পাঠাবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাক ঠিক আছে, চলো পরে কথা বলবো।
কি করি ছেলেটা?
উদ্বাস্তু আন্দোলনে বিশেষ করে সচিনদা, দুর্গাদা, আরও যারা ছিল, এ ব্লক, বি ব্লক, বিমলদা, চিত্তদা, এরা সবাই মিলে যেভাবে উদ্বাস্তু আন্দোলনকে সংগঠিত করেছিল, আজকে তাই দেখলাম এই বয়সটা চলে যাওয়ার বয়স নয়, যে কোনো কারণেই আজকে সকালবেলা পাঁচটা কুড়িতে মারা গেলেন। এবং মানুষের যা ঢল দেখলাম, এটা এমনি এমনি হয় না। এই যে কাজের যে পরিধি, যে কাজের যে বিষয়, সেটার জন্যেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে, এগুলো হয়। প্রতিদিন, প্রতি মুহূর্তে প্রতি মানুষ, অনেক মানুষ, লক্ষ মানুষ মারা যায়, কেউ খবরও রাখে না। অথচ কিছু কিছু মানুষ মারা যায়, এলাকাবাসী ভেঙে পড়ে। তার কারণ হচ্ছে এইটাই যে মানুষের মধ্যে তার বিচরণটা ছিল যে কোনো পদ্ধতির মধ্যে দিয়ে। আমার মনে আছে যখন এখানে নব্বই সালে নগর, সরোজিনী, বিধানপল্লী এবি দলিল দেওয়া হচ্ছে, পুলককে দেখেছি কীভাবে পরিশ্রম করেছে। এটা খুব চারটিখানি কথা নয় দলিল দেওয়ার কথাটা। এখানে দুলাল আছে, ও কিছুটা জানে। সেই সমস্ত কাজগুলো কীভাবে করেছে, মানুষের কাছে নিয়ে যাওয়া, মানুষের কাছ থেকে দলিলে সাইন করা, আর আর দপ্তরে যাওয়া, ডিসপিউটগুলো ঠিক করা, বিভিন্ন ডিসপিউট প্লটগুলো কীভাবে ঠিকঠাক করবে। এবং সবচেয়ে লাস্ট এবারে ইউএসআরসির যখন সম্মেলন হয়, পুলক কিন্তু জেলা কমিটির মেম্বার ছিল।
এবং আমার খুব আশা ভরসা ছিল যে আগামী দিনে এই সংগঠনকে অনেক কিছু এগিয়ে যাবে মানুষের স্বার্থে। দুর্ভাগ্য যে আমাদের ছেড়ে চলে গেল। আমি তাই বলবো, নীরবতা পালন করেছেন উদ্বাস্তু আন্দোলনের নেতা কমরেড পুলক ঘোষ অমর রহে। উদ্বাস্তু আন্দোলন নেতা কমরেড পুলক ঘোষ অমর রহে। পুলক ঘোষের অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করবই করব বলে আমি প্রণাম জানিয়ে।
তো হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আজকে একটু দেরি করেই শুরু করলাম। এখন ঘড়িতে বাজে পাক্কা দুটো পনেরো, না দুটো পনেরো না দুটো কুড়ি। তো চিন্টু এসে গেছে, এসে স্নান টান করে নিয়েছে। আর এই যে চিনুর হাতে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ইয়ে কি বলে, তোমরা তো দেখলেই কালকে অত রাতে অবধি আমি জেগেই ছিলাম, সারা রাতি ঠিক করে ঘুম হয়নি, চোখ মুখের অবস্থা তো বুঝতেই পারছো। তো ভোর পাঁচটা কুড়ি নাগাদ আমার ভাসুর যিনি হসপিটালাইজ ছিলেন উনি এক্সপায়ার করেন। আর ওনাকে আনা হয়েছিল একটু আগে। বাড়ির অবস্থা খুবই খারাপ সবার। তোমরা সবাই জানো যে সামনের বছর, সামনের জানুয়ারিতে মাসে ছ তারিখে আমার শ্বশুরমশাইয়ের ইয়েটা পূর্ণ হচ্ছে, মানে এক বছর পূর্তি বাৎসরিকের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে অসহ্যের ওপর আবার অসহ্য পড়ে গেল। দাদার এইভাবে হঠাৎ করে চলে যাওয়া, এই বছরটা যে কিভাবে যাচ্ছে, প্রথমে বাবু, তারপরে আমার দাদা, তারপরে এখন আবার ভাসুর চলে গেলেন। যাই হোক, বাড়ির অবস্থা, মন মেজাজ কারোরই ঠিক নেই। সব ভাইরা গেছে, ওদের সব যা নিয়ম কানুন, মুখাগ্নি মনে হয় ছোটো মেয়ে করবে, মানে ভাসুরের তো দুই মেয়ে, ছোটো মেয়ে করবে মনে হচ্ছে।
তো এই হলো ব্যাপার। নিয়মকানুন যতটুকু শ্বশুর শাশ শ্বশুরের সময় শাশুড়ির সময় করেছিলাম সেই একই প্যাটার্ন। বাচ্চাদের কোনো নিয়ম ধরেনি। বাবুও সেই সময় বলেছিল মায়ের টাইমে, তারপরে আমাদের ও বাড়ির ওরাও বললো যে যে বাচ্চাদের কোনো রকম কোনো নিয়ম কানুন থাকবে না, ওরা খাবে, হ্যাঁ নিরামিষই খাবে কিন্তু ওদের ওরা খাবে। আর এদিকে হচ্ছে পুজোটা জিজ্ঞাসা করলাম, তো বললো যে পুজোটা কি বলে ওটাকে, পুজোটা বারণ করলো জানো বন্দনাদি।
মামার ফটো পাবো না?
হ্যাঁ হ্যাঁ
ফটো।
বাড়ির তো অন্য মা।
হ্যাঁ পুজোটা পুজোটা এখন বারণ করলো, একবারে ঘাট কাজ মিটলে তারপরে বললো যে পুজোটা এ করতে।
হ্যাঁ, তারপর অন্য সময় কিছু দেবে না। আর সন্ধ্যেটা যদি এখন দরকার হয় মনে করো লেগে থেকে একটা ধূপকাঠি জ্বেলে এইটুকুই দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম না ধূপটা দিতে পারবে বললো, কিন্তু ওই যেমন পুজো দেয় না ওটা মানা করলো। তো ওটা আমি জিজ্ঞাসা করে আসলাম আসার সময় সেজু জায়ের কাছ থেকে। এই ওইগুলো কি পার্সেলগুলো এসছে?
হ্যাঁ,
ও তো এই হচ্ছে ব্যাপার। আমিও গেছি ওখানে, আর ওই পার্সেল দুটো তখনই ফোন করেছে। খেয়ে নাও জোনাই, খেয়ে নাও, খাও।
এই মাংস ঝোলটা ফেলে দিচ্ছি, রেখে আবার না না
না না ফেলে দাও, দরকার নেই। তো মামা গায়ে লাগিও না।
বাবা এসে খাবার খেয়েছে?
হ্যাঁ বাবা এসে খেয়েছে, তা বাবা আবার আসুক তারপর সব যা খাওয়ার খাবে। তো এই হলো ব্যাপার। এত সব ওইখানে কান্নাকাটি, পুটুর পুটুর জামাইটাকে দেখে কি খারাপ লাগছে,
গেল না, দেখলাম নিয়ে চুপচাপ হয়ে গেছে।
কি কাঁদছিল বাবা। জামাই এরকম কপাল করে পেতে হয়, মানে ছোট জামাই যে কিভাবে শ্বশুর।
বড়টা এসছে, বড়টা দেখিনি কোনটা।
হ্যাঁ এসছে। দেখো সবাই তো কাঁদতে পারে না, কিন্তু আমি এই ছোট জামাইকে দেখলাম বাবা শ্বশুরকে ধরে তার কি কান্না। যাই হোক, কপাল করলে এরকম জামাই বা বৌমা যেটাই হোক পাওয়া যায়। এও কাঁদছিল ওই তোমার জামাইয়ের বাবা, উনি এসেছিলেন তো,
এই পুটু এসছে, শাশুড়ি এসে।
মানে পুটু শ্বশুর মশাই, হ্যাঁ শাশুড়ি এসছে, পিসি শাশুড়ি এসছে, খুব কাঁদছিল, মাথায় জল কিন্তু বাবা।
ও
চিন্টু দেখতে পেয়েছে ওর জ্যাঠাকে, কারণ চিন্টু ওই সময় এসছে বলো।
তখন গাড়িটার দিকে আসছে, দাদা হাঁটা দিতে
হ্যাঁ আজ আজকে আবার অন্য সময় গোগল আগে আসে, আজ আবার চিন্টু আগে এসে গেছে।
না, নসিবে যেটা থাকে
নসিবে যেটা থাকে, চিন্টু দেখতে পেয়েছে জ্যাঠাকে। তো যাই হোক শেষ যাত্রা জ্যাঠার দেখলো, ওরা সব তো গেল এখানে। এবার মুখাগ্নি, এবার শান্তি না ঠিক এগোতে পারছে না জানো তো, ভয় পাচ্ছে।
ভয় পায়,
তারপরে ওর ঠান্ডা খুব লেগেছে তো, টনসিল ফুলে রয়েছে, ও সব করতে হবে না তো।
চান করতে হবে। তাহলে পুটু দেবে
কিন্তু শেষ সময় দাদা পুটু পুটু করছিল জানো।
ওখানে,
হ্যাঁ পুটুরে কিছুতেই ছাড়বে না, পুটুকেই দিয়েই করানোটা আমার মনে হয় ঠিক।
তাহলে পুটু ইয়ে করে নাকি?
বাবার একটা টান যেখানে রয়েছে ছোট মেয়ের ওপর ও
টান ছোটো মেয়ের আর বড় মেয়ের ওপরেই থাকে।
তো যাই হোক, তো ছোটো মেয়েই মুখাগ্নি করবে। যত প্রথমে বড়দিকে জিজ্ঞাসা করছিল, বড়দি বলছে আমি কিছু কি বলবে বলো তো সেই মানুষটা।
তো যাই হোক গেল,
পুটুর মা তাহলে এখন তো ইয়ে হয়ে গেছে।
ওই নিয়মকানুন করলো, আমাদের সধবা মানুষদের সব সরিয়ে দিল।
পুটুর
আমাদের ওই গোয়াবাড়িয়ার বড় বউ, বড় বউ তো উনিও তো বিধবা, তো উনি সব হ্যাঁ সবাই সরিয়ে দিল, বেটা ছেলেগুলো খালি ছিল।
খেতে পারে ইয়ে মেরে দিয়েছে।
এবার বিপুল সিঁদুর খুঁজে পায় না, সিঁদুর পর্দা সরায় সরায় আমাদের এসে জিজ্ঞাসা করছে কোনটা সিঁদুর। আমি বললাম তুমি ওই ঘরে যাও, আয়নার পাল্লাটা খোলো, এদিকে বারবার পর্দাটা সরিও না, আয়নার পাল্লাটা খুলে ওই দেখো ওইখানে পরপর পরপর তিনটে। এবার বার করেছে, কৌটো বের করেছে, করে আবার এই ঘরে এসছে, এই দেখো তো এইটা নাকি, যাও তো।
হ্যাঁ
তারপরে সেই মিমি বলছে তুমি যাবে এখান থেকে, ওই তো খুলে দেখতে পাচ্ছ না, ওটা লেখা রয়েছে তো সিঁদুর।
আমার ঠাম্মাও গেছিল, আমাকে নিয়ে যাওনি?
হ্যাঁ কাম্মা আর আমি একসাথে।
মানে পুটুর মানে পুটুর মা আজকের দিনটা যা সিঁদুর থাকবে সব কপালে নিয়ে বসতে হবে।
তুমি তখন কোথায়? তুমি তো তখন ওই কাল যখন ধোয়াধুয়ি করবে,
আজকের দিনটাও সারাদিন মাথায় থাকবে।
হ্যাঁ ওটা থাকবে, তারপরে
ধোয়াধুয়ি করলে এখন যাবে না, সেই ঘাটের সময় একবার পুরো সে হ্যাঁ যাবে।
মাথা ঘষবে যখন তখন। কি নিয়ম না, কি কপাল। আবার ওগুলো সধবাদের দেখতে দেবে না, সব কটাকে ঘর থেকে বের করে দিয়েছে
হ্যাঁ সে তো দেবে তো বটেই, সে তুলে দেবে দেখতে হয়।
ও কাদেরকে ঘর থেকে বার করে দিয়েছে?
ওই সব জেঠিমা কাকিমাদের।
এটাই নিয়ম গো।
কি নিয়ম না, আমি তাই ভাবি। দাদা নাকি হাত থেকে শাখা পলা খোলা পছন্দ করতো না, যার জন্য হাজার অসুবিধা হোক শাখা পলা বর্দি পরে থাকে।
আচ্ছা, আর এখন তো আর দেখতে পাবো না, এখন তো খুলতে তো হবে।
ওই তাই সবাই বলছে যে কষ্ট পেয়ে কি করবে, যারটা সেই নিয়ে গেছে। তো এই হলো ব্যাপার।
আমাদের মধ্যে ভেঙে দেয়, আমাদের মধ্যে নুড়াই করে ভেঙে দেয়,
চলো আমিও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসি, এসে কথা বলছি।
আমাদের মধ্যে নুড়াই করে ভেঙে দেয়।
স্নান করে ফ্রেশ হয়ে দুটো মুখে দিয়ে চলে এসেছি ছাদে, একটু পেয়ারা খাচ্ছিলাম। আর এদিকে জোনাইও একটু পেয়ারা খেলো, খেয়ে দু চারটে ছিবড়া ফেলেছে। একবারে পাখি ঢাকতেই আসবো যখন, তো ভাবলাম যে একবারে ইয়ে করে দিই। ওরা মিস্টার ঘোষ ওরা এখনও আসেনি, ওরা ফিরবে। তো আমার শ্বশুরমশাইয়ের পরে আমার এই এই বড় ভাসুর হচ্ছেন, যিনি কিনা আমাদের এই কমরেড ছিলেন আরেকজন। আর প্রত্যেকটা মানে পার্টির কাজে উনি ভীষণ তৎপর আর খুব অ্যাক্টিভ ছিলেন, আমার শ্বশুর মশাইয়ের মতন। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। হ্যাঁ, এই জাস্ট একটু আগে ওরা ঢুকলো বাড়িতে, সমস্ত কাজকর্ম মিটিয়ে। আর যতটুকু নিয়মকানুন, আগুন ছোঁয়া, লোহা প্লাস ওই যে ওটাকে কি বলে নিম পাতা মুখে দেওয়া, ওগুলো সমস্ত করে নিয়ে গরম জল করে দিলাম। চলে গেল সোজা বাথরুম, স্নান টান করে এসে এবার তো খিদে পেয়েছে স্বাভাবিক, সকাল থেকে এক তো কালকে সারাটা রাত্রির জাগা, তারপর ঠিক করে খাওয়া হয়নি, ঘুম হয়নি, খিদে পেয়েছে, কী করবো? আমি বললাম ভাত খাবো, বললো ভাত খাবো না রুটি খাবো। এবার দুপুরবেলা বাঁধাকপির তরকারি করা ছিল, সব তো এখন নিরামিষ হবে, ফোড়ন ছাড়া সমস্ত কিছু হবে বললো। তো একটু নিরামিষ বাঁধাকপির তরকারি টমেটো দিয়ে আর আলু দিয়ে করেছে ওনাদি, তো ওইটা দিয়ে বললো গরম গরম রুটি করো। প্রথমে দুটো রুটি করে দিলাম, তারপরে আমি বললাম আয়টা খাবে, বললো হ্যাঁ আমি আয়টা খাবো। তিনটে রুটি দিয়ে এখন খেয়ে ওই যে এখন বসে আছে। চা বসাবো?
আচ্ছা, আমিও গেলাম বাইরে বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিলাম। ছেলেগুলো এখনও শুয়ে আছে, উঠবে আস্তে আস্তে। চাটা বসাই গরম গরম, তারপরে ওই চ্যানেলের জন্য। ঠান্ডাটা পড়েছে, কালকে বৃষ্টিটা হয়ে ঠান্ডাটা একটু একটু পড়েছে। চিনু ওই ঘরে ঘুমোচ্ছে, আমি আর সানি এই ঘরে ঘুমিয়ে পড়েছি। চলো চাটা করি। তো আমি আর বাবান এই যে বাবান বই নিয়ে সঙ্গে চা আর বিস্কুট, আর মিস্টার ঘোষকেও বাইরে দিয়ে এসেছি চা আর বিস্কুট। জোনাই দরজাটাকে মারো মারো, এই যে পেশেন্ট ওপরে, মারো দরজাকে। আচ্ছা মা, দরজাটা দিচ্ছে না তোমাকে পেশেন্ট? এই পেশেন্টটা দিচ্ছে না? এই পেশেন্ট নাম, ও তোমার পেশেন্ট দিচ্ছে না, মারো ওকে, মারো। দেওয়ালে ধাক্কা মারলে হবে নাকি? দরজায় মারো, দরজায়। এই যে ওকে ডিস করে দাও,
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ডিস। মারবো, নামিয়ে দেবো। এই পেনে আগে আগে ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো, বসো, খুব অবাধ্য, ওয়েট করো, ওয়েট।
জিমনাস্টিক করে ঘরে।
ডিক্স।